I am your fan. তুমি আমাকে চিনতেই পারলে না, তুমি বিগ ফ্যান বলতেছো কিসের জন্য? চিনতে পারলে না? তাহলে আমার আসল আইডিতে আসবো, বিবেচালো আইডিতে।
यही नहीं, अभी और सुनिए।
সব জায়গায় নামটা চেঞ্জ করব। কি নাম দেবো জানোই তো, এর আগের ভিডিওতে বলেছিলাম না, হরেন পাগলা, এই নামটা দেবো। শুধু তাই নয়, নামটা চেঞ্জ করার পরে ওয়ার্ল্ডে গিয়ে ভাই এমন প্র্যাঙ্ক করা করবো ভাই, শুধু বলবো যে আমার ভিভেজ আইডি আছে, আমি একটা ভিভেজ ইউটিউবার। হ্যাঁ, এটা কিন্তু বিশ্বাস করার সম্ভাবনা আছে, কারণ আমার প্রোফাইলে এই দেখো এইরকম দেখতে, আমার আইডি থেকে দেখা যাবে না, কিন্তু অন্য একটা আইডি থেকে এইরকম দেখা যায়। আমি তোমাদের স্ক্রিনের উপর দিয়ে দিলাম। ও গায়স, কেমন আছো তোমরা? গায়স, এটা কি গায়স হইব? আচ্ছা যাই হোক, ওইটা আমার শোনার কোনো দরকার নাই। তুমি ভালো আছো কি না সেটাও আমার শোনার কোনো দরকার নাই।
जाएगा मैं मार अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আরে দাঁড়াও দাঁড়াও, এত আইসো না, একটু দাঁতও গইসো। এখন শোনো, আমি এখন বাংলাতে ইন্ট্রো দিয়েছি, তাই বলে ভেবো না যে আমি ইংরেজি পারি না। এখন দেখো আমি তোমাদেরকে ইংরেজিতে ভাষাতে ইন্ট্রো দিয়ে শোনাবো, তো শোনো। তো হ্যালো হটস্পট গাইস, গায়স, কেমন আছো তোমরা? তো দেখছাও আমি কত ভালো ইংরেজি পারি। আর যাই হোক, এই ভালো থাকো তাহলেও কোনো সমস্যা নেই, খারাপ থাকলেও কোনো সমস্যা নেই। আজকে তুমি আমার এই ভিডিওটা দেখো, তুমি অবশ্যই ভালো হয়ে যাবে। তো আজকে কি করব? আজকে করব হচ্ছে আইডি সহ ইউটিউব চ্যানেল, টিকটক আইডি সব জায়গায় নামটা চেঞ্জ করব। কি নাম দেবো জানোই তো, এর আগের ভিডিওতে বলেছিলাম না, হরেন পাগলা, এই নামটা দেবো। শুধু তাই নয়, নামটা চেঞ্জ করার পরে ওয়ার্ল্ডে গিয়ে ভাই এমন প্র্যাঙ্ক করা করবো ভাই, শুধু ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো চলো তোমাদেরকে আমি দেখাই কিভাবে আমি নামগুলো চেঞ্জ করি একটা অ্যাপসের সাহায্যে। আসো দেখাই। তোমরা যারা এই অ্যাপসটা সম্পর্কে জানো তারা তো জানো, আর যারা না জানো সোজাসুজি তোমরা গিয়ে প্লে স্টোরে নিক নেম লিখে সার্চ করবে, তারপরে এই অ্যাপসটা ইনস্টল করে নেবে। ওই জায়গা থেকে ইনস্টল করার পর ভিতরে চলে আসবে। দেখো ভিতরে আসার পরে তুমি হচ্ছে গিয়া এই যে উপরে যে ক্রিয়েট নিকনেম, ওই জায়গায় দিয়ে তোমার নামটা দিয়ে দিবে, পছন্দ মতো একটা নাম দিয়ে দিবে। আমি যেহেতু হরেন পাগলা নাম দেবো, ওই নামটা দিয়ে দেবো। কিন্তু দিয়ে ওই জায়গায় দেখো জেনারেট বলে একটা অপশন আছে না, ওই জেনারেটে দেওয়ার পরে তুমি অনেকগুলো স্টাইল পেয়ে যাবে, সামনে পিছনে মানে লেফট রাইট সাইড, তারপরে হচ্ছে গিয়া তোমার নামের স্টাইল, সবগুলোই চেঞ্জ করার মতো অপশন পাবে। অনেক রকমের স্টাইল আছে, কিন্তু সবগুলোই গেমের আইডিতে সাপোর্ট করবে না, কারণ ভাই গেমে তো মনে হয় 12টার উপরে স্পেস ধরে না, এগুলো তো অনেকগুলো স্পেস লাগে। আমি কিন্তু এই নামটা কপি করে নিয়েছি, এই নামটাই কিন্তু দেবো। এইটার স্পেস একটু কম খাইবে, এই যে জন্য এইটাই দেবো। তো গেমের ভিতর কিন্তু চলে আসলাম। গেমের ভিতরে এসে এখন নামটা চেঞ্জ করে ফেলবো। আসো, এই নামটা ভাই আমার চেঞ্জ করতে ভাই অনেক সময় লাগছিল মনের মতো করে দিতে গিয়ে ভাই। পরে ভাই আমি খালি এই 9টা রেখে আর সবটুকু কেটে দিয়ে ওই যেটা কপি করে নিয়ে আসলাম ওইটা শুধু পেস্ট করে দিলাম। অনেকক্ষণ চেষ্টা করার পরে কিন্তু আমি এরকম করছি, মনের মতো করতে গিয়ে এরকম হয়ে গেছে আর কি। তো এখান থেকে কিন্তু আমরা এই নামটা সেভ করে নিলাম, হরেন পাগলা 9, 9টা দিলাম, আগের নামের সাথে 9 ছিল ওই জন্যই কিন্তু 9টা দিয়ে দিলাম। এখন কিন্তু সেভ দিয়ে দিলাম, ঘুরতেছে, এই তো হয়ে গেছে সেভ। এখন কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেল। নামটা কি হয়ে গেল? হরেন পাগলা।
হা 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 হা। তো চলো এবার হচ্ছে গিয়ে টিকটক আর ইউটিউব চ্যানেলের নামটাও চেঞ্জ করে ফেলবো। তার সঙ্গে সঙ্গে ভাই এই ব্যানার সহ তারপরে হচ্ছে গিয়া ভাই একটা যে লোগো বানাইছি না ভাই, আমি লোগোগুলো বানাইতে ভাই অনেকগুলো লোগো বানিয়ে ফেলছিলাম ভাই, একটা লোগো বানার লোগোর জন্য ভাই। আসো তোমাদেরকে দেখাই। প্রথমেই নামটা চেঞ্জ করে নেই, ওই নামও আগে যেটা গেম আইডিতে যেটা দেওয়া ছিল হরেন পাগলা 9 গেমিং, ওইটাতে তো গেমিং আটে নাই ধরে নাই, এই জন্য এই জায়গায় গেমিংটাও দিয়ে দিব। তো নামটা কিন্তু চেঞ্জ করে ফেললাম। এখন হচ্ছে গিয়া ব্যানার মানে হচ্ছে গিয়া লোগো, গেমিং লোগো যেটা আছে লোগোটাও চেঞ্জ করে ফেলবো ভাই। এই দেখো ভাই লোগোগুলো ভাই, এটা কিন্তু আগে ছিল, এটা সেভ করে নেই, ভালো হবে নি পরের বার যদি লাগে কাজে। ভাই তোমাদেরকে এখন লোগোগুলো দেখাই ভাই। এই দেখো ভাই এইগুলো কতগুলো লোগো বানিয়ে ফেলছিলাম শুধু একটা মনের মতো করার জন্য, এইরকম করার জন্য ভাই। এটাই পছন্দ হয়েছে, এটাই রেখে দেবো। কিন্তু লোগোটা দেখছো, লোগোটা লুক হরেন পাগলা, দুইটা হরেন হাতে নিয়ে কীভাবে দাঁড়িয়ে আছে ভাই, এইটাই তো আসল মজা। পছন্দ করে বানাইছি বলে কথা, তোমাদের পছন্দ হয়েছে কিনা জানিয়ে দিও কিন্তু। আমার কিন্তু পছন্দ হয়েছে, ওই জন্যই ওই রকম করে বানাইছি, খুব ভালো লাগছে আমার, ঠিক আছে, খুব ভালো লাগছে। এখন হচ্ছে ইউটিউবের নাম পাল্টাতে হবে, চলো ইউটিউবে যাই। আর ভিডিওটা একটু ফাস্ট করে দিতে হবে, না হলে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ইউটিউবের নামটা কিন্তু ওই নামই দিয়ে দিব যেটা এই টিকটকে এবং গেম আইডিতে দিয়েছি, ওইটা কপি করাই আছে। শুধু এই জায়গায় নামের জায়গায় এটা কেটে দিয়ে শুধু ওই নামটা পেস্ট করে দেবো কিন্তু, তাই হয়ে যাবে। নামটা কিন্তু ওই নামই কিন্তু চেঞ্জ করে ফেললাম কিন্তু। এখন পাল্টাবো হচ্ছে গিয়ে লোগো আর ব্যানার। লোগোটা তো দেখছোই তোমরা কতটা ফানি টাইপের হয়েছে ভাই, একেবারে মারাত্মক লেভেলের ফানি হয়েছে। এই লোগোটা বাদ দিয়ে এখন ভাই হচ্ছে গিয়া ওই লোগোটা দিয়ে দেবো। আর হচ্ছে গিয়া ব্যানারটা পাল্টাতে, ব্যানারটা যা বানাইছি না ভাই একেবারে হাস্যকর ভাই, দেখেই বুঝতে পারবে। এই যে দেখো ভাই এটা কিন্তু লোগো, এটা কিন্তু দিয়ে দেবো লোগোটা। লোগোটা কিন্তু সেভ করে দিলাম। এখন হচ্ছে গিয়ে হ্যান্ডেল চেঞ্জ করতে হবে, যেটা চ্যানেলের আসল মেন জিনিস সেটা চেঞ্জ করতে হবে। নামটা আগে যেটা ছিল ওটা কেটে দিয়ে হরেন পাগলা গেমিং যে দিয়ে দেবো, এটা কিন্তু দিয়ে দিলাম, সেভ দিয়ে দিই এখন। আর এখন হচ্ছে গিয়ে ব্যানারটা চেঞ্জ করতে হবে। ব্যানারটা যা বানাইছি না ভাই তোমরা দেখে শুধু হাসবে ভাই। এই যে দেখো ব্যানারটা তোমরা দেখো, এই জায়গায় ব্লার করে দিই, আমার এই জায়গায় কিছু ফটো আছে, নিজের ফটো আছে, ওই জন্য ব্লার করে দিলাম কিন্তু। এই যে দেখো এটা হচ্ছে গিয়া সেই কুখ্যাত হরেন পাগলা ব্যানার, যেটা দেখলে ভাই তোমরা শুধু হাসবে আর হাসবেই, শুধু হাসতেই থাকবে। তো ব্যানারটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবে। তো ব্যানারটাও কিন্তু চেঞ্জ করে ফেললাম আগেরটা বাদ দিয়ে। তো এখন কিন্তু আমাদের সব কাজ শেষ, এখন শুধু না সব কাজ শেষ হয় নাই কিন্তু, এখন কিন্তু আসল জিনিসটাই বাদ আছে। এখন শুধু ওয়ার্ল্ডে যাব, ওয়ার্ল্ডে গিয়ে ভাই কি প্র্যাঙ্কটা যে করবো, বলবো যে ভাই দেখো তোমরা আমাকে চিনতে পারো কি না, এটা আমার সেকেন্ড আইডি, এইরকম ভাই এমনি একটা বইলা ভাই প্র্যাঙ্ক করবো ভাই, বলবো যে আমার ভিভেজ আইডি আছে, আমি একটা ভিভেজ ইউটিউবার। হ্যাঁ এইটা কিন্তু বিশ্বাস করার সম্ভাবনা আছে, কারণ আমার প্রোফাইলে এই দেখো এইরকম দেখতে, আমার আইডি থেকে দেখা যাবে না, কিন্তু অন্য একটা আইডি থেকে এরকম দেখা যায়। আমি তোমাদের স্ক্রিনের উপর দিয়ে দিলাম, এটা কিন্তু বিশ্বাস করার সম্ভাবনা আছে। আর এরকম যদি তোমরা তোমার প্রোফাইলে ভিভিএস লাগাইতে চাও, নকল ভিভিএস, তাইলে কমেন্টে বললো, আমি কিন্তু সহজেই কিভাবে লাগাতে পারবে সেটা কিন্তু বলে দেবো, কমেন্টে বলো। তো ওয়ার্ল্ডে কিন্তু প্রথমবারের মতো ইনভাইট দিয়ে দিলাম, দেখি কে আসে, কে আইসে আমাকে কি বলে ভাই, তোমরা শুধু মজা নাও ভাই। দেখো এই তো ভাই একটা এসে গেছে চান্দু। হ্যালো নাইম ভাই, হ্যালো।
ভাই।
হ্যাঁ ভাই, এই যে আমি একজন ইউটিউবার, তুমি কি আমাকে চেনো?
তুমি কি, তোমার নাম কি?
না আমি সেটা বলবো কেন, তুমি বলো তুমি আমাকে চিনো কিনা। আমার প্রোফাইলটা দেখো, দেখে দেখো চিনতে পারো কিনা। এটা আমার সেকেন্ড আইডি।
अच्छा।
ও ভাই,
I am your fan. তুমি আমাকে চিনতেই পারলে না, তুমি বিগ ফ্যান বলতেছো কিসের জন্য? হ্যাঁ, তুমি আমাকে চিনতেই পারলে না, তুমি আমাকে বিগ ফ্যান বলতেছো কিসের জন্য?
ভাই আইডির জন্য।
আইডির জন্য ভাই, এই আইডির জন্য। এটা তো ভাই আমার সেকেন্ড আইডি।
अच्छा, हमको सिखा रही।
দেখছো না প্রোফাইলে লেখা আছে, দেখছো না? তাইলে তুমি তো আমার চিনতে পারলে না, না নাইম ভাই চিনতে পারলে না? না তাইলে আর কি করা, যেহেতু চিনতে পারলে না তাইলে থাকো জায়গা। তো চলো এখন কিন্তু আমরা আবার নতুন করে গ্রুপ করে আবার ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিব, দেখি আবার কে আসে। এখন যার সাথে কথা বললাম সেই বড় তো আমাকে চিনলো না, আর চেনার কোনো কথা হয় না, আমি কি আর খুব বড় কোনো ইউটিউবার, আমি তো একটা মাত্র নতুন শুরু করছি, না চেনা এটা কোনো ব্যাপার না, আমি তো এটা করতেছি শুধু মজার জন্য। ভাই কেউ আসতেইছে না, কি আর বলবো ভাই রে ভাই, কেউ আই ভাই, আমার কেউ পাত্তাই দিতেছে না ভাই। আইছে। হ্যালো নাইম, এলেক্স নাইম ভাই, হ্যালো হ্যালো নাইম ভাই, হ্যালো হ্যালো ভাই, এটা তো কোনো কথাই নাই। আর এই গ্রুপ থেকে বের হয়ে গ্রুপ ভেঙে নতুন একটা গ্রুপ করি, করে নতুন করে রিকোয়েস্ট দিই ভাই। এবার করো ভাই আসল মজা, তোমরা শুধু দেখো ভিডিওটা, এমন মজা করা করো ভাই।
আবার ইনভাইট দিয়ে দিই দেখি।
এখন এবার দেখি কেউ আসে কিনা। বাইরে কেউ তো আয় ভাই, কেউ পাত্তাই দিতেছে না, এটা কোনো কথা? হ্যালো আনি ভাই, তোমার নাম কি ভাই? হ্যালো মুরাদ ভাই, হ্যালো ভাই, কথা বলো, কথা বলো।
ভাই।
আমি একজন ইউটিউবার, বুঝছো? তুমি কি আমাকে চেনো? কি আমাকে চেনো? এটা আমার সেকেন্ড আইডি, ঠিক আছে? তুমি কি আমাকে চেনো? আমার প্রোফাইলটা দেখো, দেখে হয়তো বা চিনতেও পারো।
না ভাই,
চিনতে পারো?
না ভাই।
চিনতে পারলে না? তাহলে আমার আসল আইডিতে আসবো, ভিভেস আইডিতে,
यही नहीं, अभी और सुनिए।
ভিভেস আইডিতে আসবো, আসবো। আচ্ছা, তাই টিমটা তোমারে দিতেছি, বুঝছো? তুমি টিম কোডটা শেয়ার করো, মানে শো করে আসতেছি, ঠিক আছে? কারে দিমু? এই যে মুরাদ, তোমারে দিমু না? এই যে নাও, তোমারে কিন্তু দিয়ে দিছি। এখন টিম কোডটা শো করো, টিম কপি করে নিয়ে আসতেছি। তো তোমার কি ভাই স্বপ্ন আছে কোনো ভিভাস ইউটিউবারের সাথে গেম খেলবে? তাইলে তোমার স্বপ্নটা আজকে পূরণ হবে না?
আমার
আমি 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 নিজের ইচ্ছায় তোমাকে আমার সাথে খেলাইতে চাইতেছি। তোমার কেমন লাগতেছে? তাই টিম কোডটা শো করো, আমি টিম কোডটা কপি করে নিয়ে আসতেছি এই গ্রুপে। টিম কোডটা শো করো। আরে ভাই, ওই জায়গায় তুমি চাপ দাও, তাই তো দেখা যাইবো মনে হয়, মনে হয়।
अच्छा, हमको सिखा।
ও হো, আমি নিজেই দেখতে পারতেছি। আচ্ছা, আমি কপি করে নিছি, আসতেছি, তোমরা এই গ্রুপেই থাকো, ঠিক আছে? ভাই যাইস না ওই গ্রুপ থেকে, আমি ভিভেস আইডি নিয়ে আসতেছি, দাঁড়া। আরেন পাগলারা, তোমরাও দাঁড়াও, আমি ভিভেস আইডি নিয়ে আসতেছি,
प्यारी समझ गई। <laughs>
তোমরা কিন্তু দাঁড়িয়েই থেকো, যেও না কিন্তু। আমি ভিভেস আইডি নিয়ে আসতেছি, অপেক্ষা করো।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है।